আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সম্মানিত দর্শক, আজকের যে বিষয় সে বিষয় হচ্ছে আমরা যারা প্রকৃত নামাজি, এই নামাজি ব্যক্তি অবশ্যই তাকে ঢিলাকুলুপ ব্যবহার করতে হবে পবিত্রতা অর্জনের জন্য। এই পবিত্রতা অর্জন অবশ্যই আপনাকে করতে হবে। ওযু করার আগে আরেকটি পবিত্রতা অর্জনের মাধ্যম ঢেলা ও কুলুফ। এক্ষেত্রে আমরা যখন বাথরুমে যাই, ওয়াশরুমে, পায়খানায়, তখন আমরা তিনটা পার্ট, টিস্যুর যে তিনটা পার্ট আছে সেই পার্ট আমরা ব্যবহার করব। তিনটা পার্ট ব্যবহার করতে হবে আপনাকে, অর্থাৎ তিন ভাগ আপনার পায়খানার দ্বারে। আর দ্বিতীয় অপশন হচ্ছে যখন আপনি পেশাব করবেন, পেশাবের করার পরে একটা পার্ট আপনি ব্যবহার করবেন টিস্যুর। এই চারটি পার্ট আপনাকে ব্যবহার করতে হবে। এবং যদি আপনি ঢেলা ব্যবহার করেন সেক্ষেত্রে চারটা, তিনটা হচ্ছে আপনার পায়খানার দ্বারে, আর একটা হচ্ছে আপনি পেশাব করার সময় ব্যবহার করবেন। এই ঢিলাকুলুপ যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনার নামাজ হবে না, আপনি অপবিত্রতা অর্জন আপনার থেকেই যাবে। এই জন্য অবশ্যই যারা প্রকৃত নামাজি তাদেরকে অবশ্যই ঢেলা কুলুপের ব্যবহারটা করতেই হবে। না করলে তাদের নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঢেলা কুলুপ ব্যবহার করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।